দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews Bharat.
নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট।
আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী বুধবার উত্তরবঙ্গের পাঁচ জেলা যথাক্রমে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এবং কোচবিহারে ভারী বৃষ্টির সম্ভাবনা। উত্তরবঙ্গের পাশাপাশি দক্ষিণবঙ্গের উপকূলবর্তী এলাকা অর্থাৎ মেদিনীপুর, কলকাতা ও হাওড়াতেও ভারী বৃষ্টি হতে পারে। বৃহস্পতিবার উত্তরবঙ্গের পাঁচ জেলা ও কলকাতা, হাওড়া, হুগলি, পূর্ব মেদিনীপুর কোস্টাল এলাকায় হালকা থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি আগামী শনিবার এবং রবিবার ও সোমবার রাজ্যের সব জেলায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। শুক্রবার থেকে ফের বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে। আজ কলকাতার আকাশ প্রধানত মেঘলা। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা 32 ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন 27 ডিগ্রি সেলসিয়াস। অনুভূত তাপমাত্রা 43 ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ 72%। আজকের বৃষ্টিপাতের পরিমাণ 3.3 millimetre. Bureau report, enews Bharat.